এটিকে দেখে আপনিও কি মনে করছেন যে এই পাখিটির এতটা পা হলো কিভাবে?
হ্যাঁ।
আসলে গাইস, এগুলো সব তার পা নয়, বরং ইনি হলেন পৃথিবীর সবচেয়ে বেচারি বাবা, যে তার বাচ্চাদেরকে রোদ বৃষ্টি থেকে তার ডানার ভিতরে লুকিয়ে রাখে।
আচ্ছা।
জি হ্যাঁ, এবার আপনি হয়তো ভাবতে পারেন যে এখানে এর বাবা কেন পাহারা দিচ্ছে, এই পাখিগুলোর মা কোথায় গেল? তাহলে আপনাকে বলে রাখি, দেখুন গাইস, ডিম পাড়ার পর মা পাখিটি তার নতুন ডার্লিং মানে পরপুরুষের সাথে উড়ে যায়।
পর পুরুষের সঙ্গে চলে গেছি, আমি তোকে কি কম সুখ দিয়েছি?
আরে আরে কাঁদবেন না, কাঁদবেন না, কেননা এরপর সে তার থেকেও ডিম পাড়ার পর সে অন্য আরও একজন নতুন আশিকের সাথে উড়ে যায়।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আর এইভাবেই সে পাঁচ থেকে ছয় বার এই কীর্তি ঘটায়। অথচ দরিদ্র বাবা পাখিটি তার সন্তানদের পূর্ণ সততার সঙ্গে লালন পালন করে। সে তাদের খাওয়ায়, সে তাদের রোদ এবং বৃষ্টি থেকে রক্ষা করে। আচ্ছা, সব তো স্টোরি শুনলেন, কিন্তু এই পাখিটির নাম কি আর এটাকে কোথায় বা পাওয়া যায় সেটি জানার আগে দেখুন গাইজ, এই চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় আপনার কিছুটা নলেজ বাড়ানোর চেষ্টা করি, তাই এখনই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওয়েল, তো গাইজ দেখুন, এই পাখিটির নাম হলো জাকানা। এটিকে আফ্রিকা, এশিয়া, আমেরিকা ও আরো কিছু জায়গায় দেখতে পাওয়া যায়, তবে এর থেকেও বেশি দেখতে কিন্তু এনাকেই পাওয়া গিয়েছিল।
有人，
पहले रहलू पानी और तालाब हो गइलू, पहले रहलू पानी और तालाब हो गइलू। और तो मोमो है कौनी माहौल आवल ना आ ओहे।
有人。